দেশের বিভিন্ন স্থানে সভা, সমাবেশ ও মানববন্ধন সহ নানা ঘটনার আরো খবর জানাচ্ছেন সুলাইমান কবির।
সিরাজগঞ্জ জেলার অন্তর্গত কাজীপুরের যমুনা পূর্বপাড়ের ছয়টি ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে দশ কিলোমিটার মানববন্ধনের একটা নজির স্থাপন করলেন। যমুনা নামে পৃথক উপজেলা এখন এই এলাকার মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু। এক লক্ষ বত্রিশ হাজার সাতজন মানুষের বসবাস হলেও উন্নয়নের ছোঁয়া এই এলাকায় এখনও অপ্রতুল। শহরের সাথে স্থল যোগাযোগ অনুপস্থিত, এমনকি সন্ধ্যার পর নৌ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ফলশ্রুতিতে নাগরিক জীবনের দৈনন্দিন দুর্দশা বর্ণনাতীত। প্রসূতি মৃত্যু, জটিল রোগের চিকিৎসা না পাওয়া, প্রান্তিক কৃষকদের হাহাকার এখানে নিত্যদিনের চিত্র। বিশ্বায়নের এই যুগে আজন্ম অবহেলিত যমুনা পূর্ব পাড়ের ছয়টি ইউনিয়নের মানুষের স্বপ্নপূরণ এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। উল্লেখিত ছয়টি ইউনিয়ন নিয়ে একটা স্বতন্ত্র উপজেলা হলে বিভিন্ন সেবামূলক অবকাঠামো চাহিদা অনুসারে গঠন করা সম্ভব হবে। সেই সাথে শিক্ষা, কৃষি, শিল্প কারখানা সহ বিভিন্ন কর্মক্ষেত্রে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হবে এই অঞ্চলের মানুষজন। ভৌগোলিক অবস্থান এবং আয়তন ও প্রকৃতি বিবেচনায় স্বতন্ত্র যমুনা উপজেলা এই এলাকার মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি। তাদের এই দাবির পিছনে তারা কিছু যৌক্তিকতা তুলে ধরেছেন। যেমন হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জে ইউনিয়ন মাত্র তিনটি, যেখানে জনসংখ্যা আটষট্টি হাজার আটশত উনসত্তর জন, আয়তন মাত্র উনচল্লিশ দশমিক পাঁচ পাঁচ বর্গ কিলোমিটার। কুড়িগ্রাম জেলার চররাজীবপুর, এখানে ইউনিয়ন সংখ্যা মাত্র তিনটি, এখানে জনসংখ্যার বসবাসরত জনসংখ্যা তিয়াত্তর হাজার তিনশত তেহাত্তর জন, আর এদের আয়তন মাত্র একশো এগারো বর্গ কিলোমিটার। খুলনা জেলার ফুলতলা উপজেলা, যেখানে চারটি মাত্র ইউনিয়ন আছে, সেখানে বসবাসরত জনসংখ্যা হলো সাতষট্টি হাজার নয়শত তিরিশ জন, আর এখানে আয়তন কিন্তু খুবই কম, ছাপ্পান্ন দশমিক আট তিন বর্গ কিলোমিটার। এছাড়া ওনারা সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার কথা উল্লেখ করে বলেন যে ইউনিয়ন মাত্র চারটি, সেখানে বসবাসরত লোক সংখ্যা হলো এক লক্ষ পাঁচ হাজার নয়শত সাতানব্বই জন, আর আয়তন হলো একানব্বই দশমিক ছয় এক বর্গ কিলোমিটার। সেই তুলনায় এখানে যমুনার পূর্ব পারে ছয় ইউনিয়নের মানুষের দাবি, এই এলাকায় বসবাসরত জনসংখ্যা হলো এক লক্ষ বত্রিশ হাজার সাত জন, যেখানে ইউনিয়ন হলো ছয়টি এবং আয়তন একশো ছিয়াশি বর্গ কিলোমিটার। উপরোক্ত তথ্য অনুসারে উল্লেখিত উপজেলাগুলোর চাইতে সর্বক্ষেত্রে প্রস্তাবিত যমুনা উপজেলা অনেক বড়। এছাড়া ভৌগোলিক দিক থেকে কাজীপুর উপজেলার মাঝ দিয়ে বয়ে যাচ্ছে বারো কিলোমিটার প্রশস্ত প্রমত্তা যমুনা নদী, যা বর্তমান উপজেলাটিকে দুইটি ভাগে বিভক্ত করেছে। এই কারণে উপজেলা পরিষদের সেবা গ্রহণ যমুনা পূর্ব পারের জনগণের জন্য কষ্টসাধ্য হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে এই এলাকার মানুষজন সিরাজগঞ্জ জেলাধীন কাজীপুর উপজেলার যমুনা নদীর পূর্ব পারের ছয়টি ইউনিয়ন নিয়ে যমুনা উপজেলা নামে স্বতন্ত্র উপজেলার বাস্তবায়ন দেখতে চান। আশা করি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনতি বিলম্বে জনস্বার্থে তাদের দাবিটি মেনে নেবেন। যে যে ইউনিয়নগুলো এই যমুনা উপজেলা দাবিতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন তারা হলেন নাটোয়ারপাড়া, তেকানি, খাসরাজবাড়ি, নিশ্চিন্তপুর, চরগিরিশ এবং মুনসুরনগর। উপজেলা আদায়ে যে সকল বঞ্চনার অবসান করা সম্ভব হবে। এই এলাকার মানুষের প্রাণের দাবি যে উপজেলা বাস্তবায়িত হলে ওনারা নিম্নোক্ত সুযোগ সুবিধাগুলো তারা মেটাতে সক্ষম হবেন। উপজেলা সংক্রান্ত সকল কাজ তারা খুব সহজেই করতে পারবেন। স্বাস্থ্য ও চিকিৎসা খাতের অনেক উন্নত সেবা পাবেন। উচ্চশিক্ষা এবং উন্নত পড়াশোনার একটা পরিবেশ তৈরি হবে বলে আশা করেন।
Sulaiman Kabir, R TV.